হ্যালো দর্শক, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন সৎ মা পার্ট টু কীভাবে আপনারা দেখবেন, কোন জায়গায় রয়েছে, আর আপনাদের খোঁজাখুঁজি করতে হবে না। এই ভিডিওটি দেখলে আপনারা সৎ মা পার্ট টু দেখতে পারবেন। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আমরা আমাদের চ্যানেলে সৎ মা প্রথম পার্টটি আপলোড দিয়েছি। যারা যারা দেখেননি সৎ মা প্রথম পার্টটি আমাদের পল্লীগ্রাম টিভিতে এই চ্যানেলটিতে দেওয়া আছে, আপনারা দেখে নিয়ে আসতে পারেন। এবং যারা যারা প্রথম পার্টটি দেখেছেন তারা দ্বিতীয় পার্টটি খুঁজছেন কিন্তু কোথাও পাচ্ছেন না, কিভাবে পাবেন? এখনও আমরা ইউটিউব চ্যানেলে আপলোড দেইনি। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমাদের পার্টটি টু পার্ট মানে আপলোড দেব, মানে সৎ মা টু পার্টটি আমরা আপলোড দেবো আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে। আপনারা যদি বেশি বেশি করে কমেন্ট করেন তাহলে অতি দ্রুত আমরা আপলোড দিয়ে দেবো। এবং আমাদের এই চ্যানেলটিতে যদি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে অতি দ্রুত আমরা পার্ট টু আপলোড দিয়ে দেবো। তো দর্শক, যদি আপনারা পেতে চান নাটকটি তাহলে অতি দ্রুত কমেন্ট করে জানিয়ে দিন, এবং নাটকটি যদি না চান তাহলে কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে হবে না। যদি আপনারা পার্ট টু চান, সৎ মা পার্ট টু যদি চান তাহলে অতি দ্রুত কমেন্ট করে জানিয়ে দিন যে পার্ট টু আমরা চাই, এবং আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে অতি দ্রুত আমরা পার্ট টু আপলোড দিয়ে দেবো। কারণ আমাদের এডিটিং প্রসেস খুব দ্রুত চলছে। আপনারা যদি এখন জানিয়ে দিন যে আমরা পার্ট টু চাই তাহলে অতি দ্রুত আপলোড দিয়ে দেবো। তো দর্শক, এই ছিল আজকের এই ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে এই ভিডিওর কমেন্ট বক্সে জানিয়ে দিন যে আমরা পার্ট টু চাই, এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো দর্শক, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পার্ট টু নতুন পর্বে।